স্যামরা বান্দর, তোর হাত পা হাড্ডি গুড্ডি গুঁড়ো গুঁড়ো করে তারপর প্যাকেটে ভরে আবার আমেরিকা পাঠাই দিব। Hello villain.
Villain?
আপনি নাকি দাদিমাকে আমেরিকা নিয়ে যাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ।
আর একবার যদি এই কথা মুখে আনেন, আমি জাস্ট আপনাকে শসার মতো করে কাটবো, তারপর একটু লবণ দিব, তারপর কচকচ করে চিবিয়ে খেলবো।
By the way, who are you?
Villain.
Um,
সালাম ছোট সাহেব, গাড়িতে উঠি।
অমিত আসছে।
দেখতে একেবারে চাচা জানের মতো হয়েছে।
চেহারার কত মিল।
বাবা, আমি মোর্শেদ, তোমার বড় চাচা।
বড় চাচা।
আর আমার বড় মেয়ে নন্দিনী। এই নন্দিনী কই? নন্দিনী, নন্দিনী,
এই যে আমি এখানে।
ওখানে কি করিস? নেমে আয়।
আহা, কি ইনোসেন্ট।
আমার বড় মেয়ে নন্দিনী।
আমার প্রাণ ভোমরা।
তাই? ওকে, হাই।